বুনু না, তোমার নাক কই? নাক।
ওই যে পাপ পাপ, তুমি পড়াশোনা করালে তো আমি ক্রিম মাখাতে গেলে মানে সেই লড়াই করে আমার মাথার বাঁচা কুচা চুলগুলো। ও বাবা, ও বাবা, ও বাবা। ওই যে তোমাদের লিটিল গোল্ডের জন্য জালের কাঠি হয় না, সেই জালের কাঠি নিচ্ছি। ওরা এত
বন্ধুগণ, আমার বর আমাকে বলে সকাল সকাল যদি রান্নাঘর থেকে হাতার খুন্তির টুংটাং লড়াইয়ের আওয়াজ না পাওয়া যায় তাহলে নাকি মনেই হয় না সে বাড়িতে কোনো লক্ষ্মী প্রতিমার মতন বউ আছে। আর এদিকে আমার বাবা আমার মাকে বলবে কি সকাল সকাল রান্নাঘর থেকে এত আওয়াজ করে রান্না করো, আমি তো খাই ওই দুটো রুটি। বুঝতে পারছো দুজনের মেন্টালিটির কতখানি পার্থক্য? থাক ছাড়ো ওইসব কথা, বাট তোমরা কিন্তু আমার ব্লগ কেউ দেখছো না। কি রেগুলার ব্লগ দেওয়া বন্ধ করে দেবো? কমেন্ট সেকশনে কমেন্ট করো তাড়াতাড়ি।
কাজে হেল্প করতে না কাজ বাড়াতে, জেঠি কাজ বাড়াতে। ওই যে সব জেঠি গুছিয়ে রেখেছে আর উনি সব তুলে তুলে এবার ওই যে ওই যে বিস্কুট একখানা রয়েছে, জেঠিকে আদর করে কতবার যে মুখের ভেতর দিতে যাচ্ছে। আর মা এ পাশে এই যে দুধ এক গামলা গরম করেছে, করে আমাকে বলছে কি খাবি খেয়ে নে। মাছকে এখানে অনেক কিছু রান্না বান্না করছে আজকে, মাটন রয়েছে, মাছ রয়েছে, আর মনে হয় পোলাও হবে। এই যে কড়াইয়ের ভেতর সমস্ত এই যে ভেজে টেজে রেখেছে। ও সাদা ভাতও হবে, বাবু তো সাদা ভাত খাবে, সবই হবে। এটা চিংড়ি মাছ দিয়ে কি হচ্ছে? চিংড়ি মাছ দিয়ে ও কচু শাক হবে চিংড়ি মাছ,
কচু শাক। আলু উস্তের চচ্চড়ি হবে সর্ষে বাটা দিয়ে, আমের চাটনি।
বাহ, অসময় কালকে আমের ডাল খেয়েছি, আজকে আমের চাটনি। জেঠির কোলে তোমাদের লিটল গোল্ড উঠে গেছে, জেঠি বাজাচ্ছে বলো, ওরা কোলে নিয়েই যেতে হবে, তোমার শাস্তি। ঘড়িতে বাজছে এখন তোমাদের দুটো আড়াইটে, দুটো তিরিশ। লিটিল গোল্ড আর বাবু কোথায় গেছে? মা বাবু কোথায় গেছে গো? মেয়েকে নিয়ে নিচে গেছে? ও চলো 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 তোমাদেরকেও দেখাই কি করে ওরা দুইজন মিলে। ই বাবা, দুজনের কি অবস্থা!
ওই যে আয় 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 আয়।
ভুলুকে দেখে কি করছো? এটা কি অবস্থা তোমাদের? চুপ করো, ঘরে চলো।
আয় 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 আয়, হ্যাঁ চলো।
ওই যে ওপর দিয়ে আরেকজন রয়েছে, ওই যে ওপরে আরেকজন। ও কাকু কোথায়?
আয় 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 আয়।
মা কে বকছে তোমাকে?
গেছে ভাই।
কে বকেছে? কে বকেছে তোমাকে?
কে বকেছে বনু?
ই মা আয় নাকি তোর কোন আয়ে আসবে? মিউ বউ বউ মিউ সব দেখতে পেরেছে। ওরে বলো চিড়িয়াখানায় নিয়ে যেতে হয় না শীতে একটু ঘোরাতে?
হ্যাঁ
একটু আজ চিড়িয়াখানায় গেলে ভালো হতো।
হ্যাঁ, নিয়ে যাস না।
বউ বউ বলতো, ওয়ান টু থ্রি বলতো। না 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 না, নো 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 নো, এসব শুরু করবে।
বুনু না, তোমার নাক কই? নাক।
ওই যে পাপ পাপ, তুমি পড়াশোনা করালে তোমাকে বলবে পাপ পাপ।
মনে হয় আরো তিরিশ মিনিট এখানে দাঁড়িয়ে কুকুর বিড়াল এই সমস্ত দেখবে। ও জিজ্ঞাসা করছে কি বাঘ দেখতে যাবে? আমি বলছি, বাঘ ফাঘ চেনে না। তুমি পড়াশোনার কথা বললো, বলবে পাপ পাপ নো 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 না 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 না। এদিকে তুমি বলো চুড়ি কোথায়, টিপ কোথায়, শাড়ি কোথায়, বউ সাজো, ও রেডি। আমি একটা ফেস প্যাক মেক মানে গুলে রেখেছিলাম এসে, সেই ফেস প্যাকের বাটিটা পাচ্ছি না, তাই শোকাহত হয়ে একবার মার কাছে একবার ফ্রিজের কাছে এই সমস্ত করে বেড়াচ্ছি। কেউ কি খুঁজে দেবে আমার বাটিটা? পেয়েছি। বাটিটাকে ভাতের সাথে এনে রেখে দিয়েছি। কি ভেবেছো এর ভেতরে কি আছে? ডাল কি জানি ভেবে রেখে দিয়েছে।
কি জানি,
এইসব করে উনি। মাংস হয়েছে, গন্ধ তো ময় ময় হয়ে গেছে বাড়ি এর মধ্যে, বুঝেছো?
এই তো এর মধ্যে
প্রায় এক কেজি খানিক মাংস রান্না করছে আর বলছে কি এইটুকুতে হবে আমাদের। আমি বলছি কাদের? আমি খাবো দু পিস, গোপাল খাবে খুব বেশি দু পিস থেকে চার পিস, তুমি দু পিস। কি হয়েছে বেশি? কয়েক মুরগির মাংস করেছো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে পূজার শুটিং রয়েছে, তো তার জন্য শুটিং এ ওদেরটা মা একবার করেছে।
রেখে দেবো।
কি হয় বলতো, দোকান থেকে এসে মার খুব চাপ, কষ্ট হয়ে যায়, মানে দম বন্ধ হয়ে যায় রান্না করতে গেলে।
হ্যাঁ,
আর খাসির মাংস কষাতে প্রেশার কুকারে সিটি দিতে টাইম লাগে, তার জন্য মা করে রেখে দিচ্ছে খাসির মাংস। তো মাংসটা একটু মানে একদিন হলে একটু মানে <laughs> রস টস ভালো ঢোকে। তো মা আর কালকে তাহলে মাংস রান্না করতে হবে না, ওদের ডাল সবজি টবজি যা ভাত টাত করে দিলে হয়ে যাবে। আর আজকে বিকালে আমি বাড়ি চলে যাবো, বিকাল না সন্ধে যাওয়ার টার্গেট নেবো, ইচ্ছা আছে। অ্যাকচুয়ালি কি বলতো, একটা কাজ রয়েছে আমার এই সোনার দোকানে, সেটা না হওয়া পর্যন্ত যদি চলে যায় আবার আমাকে ওই মধ্যমগ্রাম থেকে অটো টোটো ভাড়া করে আসতে হবে। হ্যাঁ
দিদিকে দেখে একটা মুখে হাত,
কোন দিদিকে?
ওদের বাড়ি ওই যে ওর শালীর মেয়ে এসছে না, হ্যাঁ এরকম।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে দেখে মুখে হাত দিয়ে হাসছে।
আমি বললাম দিদি, হ্যাঁ দিদি, যেই বলছি দিদি,
ময়না তুমি এই সমস্ত কি করে এসছো নিচে কেন?
ওই যা দিদি।
দিদি দিদি ওর ওইসব পছন্দ, ভাই বোন দিদি এইসব নিয়ে খেলাধুলা খেলাধুলা করবে, ওর আর কোনো কাজ নেই।
মা এখনো রান্না বান্না করে যাচ্ছে, প্রায় সাড়ে চারটে বেজে গেছে। তোমাদের লিটিল গোল্ড ঘুমাচ্ছে, ও এখনো খায়নি, উঠলে তারপর ওকে ওর খিচুড়িটা খাওয়াবো। চলো মার কতদূর রান্না হয়েছে তোমাদেরকে দেখে নিয়ে আসি।
হুম, ঘুমানো।
হ্যাঁ মেয়ে ঘুমিয়েছে ঘুমিয়েছে।
সকাল থেকে মা রান্নাঘরে অনেক অনেক রকমের খাবার দাবার অনেক কষ্ট করে রান্নাবান্না করেছে। তার ভেতরে ছিল বাংলাদেশি স্টাইলের যে সাদা সাদা পোলাও হয় সেই পোলাও, তার সাথে ছিল মাটন, তার সাথে ছিল মাছ। তো চলো এখন খাওয়া দাওয়ার পালা। মার মুখে তো দেখতেই পাচ্ছ এক্সপ্রেশন পুরো পাল্টে গেছে। আর পাল্টাবে নাই কেন, একা হাতে সব কাজ করতে গেলে সবারই মাথা টাথা গরম হয়। কি করবো, আমার কোনো কাজ তো পছন্দই হয় না, আমি কেন হেল্প করতে যাব। আর এদিকে দেখো আমার বর চলে এসেছে হেল্প করতে, খাবার দাবার খেয়ে কমাতে। যাই হোক, যেখানে আমি ধরেছিলাম চার পিস মাটন খাবে, সেখানে উনি খেয়েছে ছয় পিস। কি আর করা যাবে, মার কাছে মাথাটাই কাটা গেল।
সারাটা দিন হয় দিদুর ঘাড়ে, নাহলে দাদুর মাথায় চেপে আছে।
দাদুর মাথার পর দিয়ে নিয়ে আসলাম, ও নামবে না সেখান দিয়ে।
ই মা, ও কোনো বোঝে না লোকের ব্যথা লাগে কষ্ট লাগে। আমার দিদুটা সারাদিন এরকম কষ্ট করে, ওর কোনো হুশবুশ নেই। ওর পেটটা ইগনোর করো তোমরা, আমি শুয়ে পড়ে রয়েছি আর মা আয়নাটা খুলে দিয়েছি। কি বলতে হয়, কাশছো কেন? সোয়েটার পরো। ও টুনটুনি, আমি না এবার আসার সময় গোল্ডের না ভালো ভালো যেসব সোয়েটার রয়েছে সেগুলো আনিনি। আবার মুখে ল্যাকমের ক্রিম মাখে, হ্যাঁ ওই তো মুখে চিরি, তাতে আবার ল্যাকমের ক্রিম। টুনটুনি দেখ ক্রিম মাখাচ্ছে, আমি ক্রিম মাখাতে গেলে মানে সে লড়াই করে আমার মাথার বাচ্চা কুচা চুলগুলো ছিঁড়ে দেয়। আর দিদি দিদু ক্রিম মাখাচ্ছে, ভাবছে কি না কি মাখাচ্ছে দিদু আমাকে, নাচছে, আরো দাও আমার মুখে আরো দাও।
এইদিকে এই মুখ
টিপ পড়বে, ক্লিপ পড়বে, এই সমস্ত করবে।
কোন জায়গা দেবো?
তোমাদের গপুদা কোথায় গেছে জানো? গপুদা গেছে তিনতলাতে। তিনতলায় যে বাথরুমটা রয়েছে ওখানে গিজার লাগানো রয়েছে, ওই গিজারে চান করবে, এই সমস্ত আশ্বাস দিয়ে গেছে। আদপে কিচ্ছু করবে না, বাথরুমে যাবে, মাথার এই জায়গাটা একটু এরম এরম করে জল দেবে। উনি জানে আমি কোন কোন জায়গা চেক করে বলি যে তুমি চান করছো কি করনি। ঘাড়ে আর পিঠের চুলগুলোতে ভালো করে একটু লোম দিয়ে ভিজিয়ে আসবে, ভিজিয়ে এসে আমার স্নান হয়ে গেছে। তোমাদের গপুদা ঘুম পড়ছে, আর লিটিল গোল্ডের অবস্থাটা দেখো, বাবার পায়ের উপর দিয়ে মাথার উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। আমি আর তোমাদের লিটিল গোল্ড এখন যাচ্ছি, মা পিঠে বানাচ্ছে, পিঠে দেখতে, পিঠে হেবি সুন্দর ফুলছে। বাবা খুব ভালো পিঠে একটা অগ্নি দেবতার উদ্দেশ্যে দিতে দিয়েছো, এখানে একটা দিয়ে নাও ওনার উদ্দেশ্যে।
জানো তো, মায়ের এই পিঠে করা দেখে আমার এবছরের নিজের হাতে তৈরি প্রথম এবং অন্তিম পিঠে মানে চুষি পিঠের কথা মনে পড়ে গেল। চুষি পিঠে বানাতে গিয়ে যা ডিজাস্টার ঘটিয়েছি, তারপর আর সাহসী হয়নি যে মেয়েকে অর্ধেক উলঙ্গ করে বা মাটিতে ওই যে লুটোপুটি খেতে দিয়ে নিজের আত্মাকে শান্তি দিই। থাক, দরকার নেই, বেঁচে থাকলে পরের বছর করে খাবো। আর এখানে তো মা এখানটায় করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে হয়েছিল তোমাদের এটাকে কি বলে জানো, বাংলাদেশ থেকে কমেন্ট পেয়েছি, দাঁড়াও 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 মনে পড়ছে, চিতই পিঠে, চিতই পিঠে দুধে ভেজানো।
এই মেয়েটা, এই নুন্টু গোল্ড,
মা ডাক ওখান থেকে আসছে, ওর মা আসতে দিচ্ছে না, তারপর আমি গেছি, চলে এসেছে টপ পা পা
ঢং একদম পাপ পাপ এসে বাবুর পা ধরছে যে কোলে নাও।
চলে যাও।
দেখো
এখানে রেডি হচ্ছে কফি, এখানে রেডি হচ্ছে কফি, আর এখানে কাপ টাপ রেডি করে ফেলেছি। তোমাদের গপুদা ঘুমাচ্ছে, অনেকবারই চা চা করতে করতে ঘুমিয়ে পড়েছে। মা যেখানে পিঠে বানাচ্ছিল কাঁচি পোড়া। আচ্ছা তোমাদের গপুদা এসেই বললো তোমাদের লিটল গোল্ডকে নিয়ে যাবে ডাইনোসর পার্ক ঘোরাতে। ব্যাঙের মাথা কিচ্ছু না। এখন তোমাদের গপুদা আর আমি বেরোচ্ছি একটা কাজের বাইরে। ওই যে তোমাদের লিটিল গোল্ডের জন্য জালের কাঠি হয় না, সেই জালের কাঠি নিচ্ছি। ওর এত নজর লাগছে, নজর কাটাতে। এই দিদুকে সপা সব দুখানা চড় মেরে দিল, কোন খুশিতে রে? আবার বলে বকবো, কেন বকবি তুই? পাপ কি? মার একটা মার দেখি আমার মাকে। কেতে নাকি ভয় নেই? আমি বকছি তাই বলছি বো বেশ করেছি। পাপ উম্মা দাও দিদুকে, উম্মা দাও। ওরে বাবা, আবার আবার আবার। ওরে বাবা, গাল পেতে পেতে, এই গালে এই গালে এই গালে, কপালে কপালে কপালে, কপাল কপাল কপাল, হ্যাঁ কপাল চেনে। ওরে বাবা কি খুশি।
আচ্ছা না আমার না না
একটু নুন দে ওর ভিতরে।
দিয়েছে, নুন দিয়েছে। ভাত খাচ্ছে, ভাতের গন্ধে গন্ধে মার পেছন ছাড়ছে না, ও নাকি ভাত খাবে, এরম চটকে চটকে ভাত খাবে। তোর বয়স কত? না না ঠিক আছে, ভিডিও করছি না, বন্ধ করে দিচ্ছি, চুপ কর।
না না,
ও খাচ্ছে তাই ভিডিও করো না, না না বন্ধ করো। উফ উফ কি করছে দেখো। খাও, আ আ খাও খাও, ভা ভা ভা, হ্যাঁ
ভা ভা খাও, ভা খাও।
খাও শোনা খাও,
মুখটা কি করে, খাও খাও।
জল দিয়ে পাপ পাপ, আর গলা জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো। হ্যাঁ পাপ পাপ পাপ, বকে দিয়েছি।
নাটক করছো নাকি দুজনে?
একটু জড়িয়ে ধরো মাম্মা, হ্যাঁ জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, তুমি তুমি গলা জড়িয়ে ধরো। হ্যাঁ ও
নাটক, এই
মান্তু বকছে, জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, গলা জড়িয়ে ধরো একটু।
খেয়ে ঘুমোবি চল।
ও
বাবা বাবা
ও বাবা বাবা সোনা,
নাটক, ও নাকি
মাম্মা মাম্মা সোনা মাম্মা, মান্তু মাম্মা,
বাবা বাবা
দেখি দেখি একটু দেখি। হুম
মাম্মু বাবা।
ও বাবা ও বাবা ও বাবা, উমা দাও, উমা দাও, তাড়াতাড়ি উমা দাও, তাড়াতাড়ি উমা দাও। ও বাবা বেশি করে উমা দাও, বেশি করে উমা দাও, উমা দাও, উমা দাও মাম্মা, তাড়াতাড়ি। উমা উমা। এই দেখ চুলটা সরাবে, ভালো করে সরিয়ে দাও।
হ্যাঁ দাদা, কি দাদা?
ঘড়িতে বেজে গেছে এখন অনেকখানি রাত, প্রায় পৌনে একটার কাছাকাছি। হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write on the comment section. আজকে বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে যাবো বলেছিলাম, বাট সামহাও হয়নি। আর প্লিজ ইগনোর করো পেছনের ওই অবস্থাটা, ওটা আমার দোষে হয়েছে, আমি এইমাত্র ওটাকে ওইরকম করেছি। তো কালকে টার্গেট নেবো, সকালবেলা তো হবেই না, কোনোভাবে ইম্পসিবল, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবো। See in the next vlog, till then bye bye.